দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মাত্র হাটে ঢুকলাম ভাই, দেখতেছি, দেখে শুনে কিনবো আল্লাহ দিলে।
এই মাত্র হাটে ঢুকলেন, দেখতেছেন, দেখে শুনে কিনবেন।
জি ভাই,
তাহলে খোকা ভাইয়ের গরু দেখাশোনা চলছে, খোকা ভাইয়ের গরু আমরা দেখছিলাম
জি ভাই, জি। ওই জোড়াটা দেখতেছি, এদিকে জোড়াটা
চারটা চারটা বেশ সুন্দর মানের শাহীওয়াল বাচ্চা।
অ্যাভারেজ নিলে 65 করে, অ্যাভারেজ 65 করে।
হ্যাঁ, এভারেজ 65।
হ্যাঁ 65।
কত করে চাইছে উনি?
উনি অ্যাভারেজ 65 করে হলে বেচবে। নাভি কম্বল।
এভারেজ 65 করে হলে বিক্রি করবে। আপনি কত বলছেন?
জি ভাই, আমি একটু 59 করে বলছি,
59।
59 করে বলছি।
দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো।
নাভি কম্বল
এই যে হাই ভোল্টেজ
59 করে।
59 করে পিস, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো,
টাকা নিয়ে গেছে।
শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
বাচ্চা এখন দাম বেশি বা কদিন বন্যা গেছে,
ওইদিকে বন্যা গেছে, এখন দাম বেশি,
কদিন সস্তা আছিল।
59 করে দেন ভাই। ভাই
59 করে। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর মানের বাচ্চা, কালারফুল কোয়ালিটিফুল বাচ্চা।
70 চাই ভাই, আমি 60 বলছি।
70 চাই, 60 বলছেন, 60,000 বলছে। দর্শক শুনছিলেন ভাইয়ের গরু, বেশ সুন্দর মান।
ওই তো ভাইয়ের গরু। কত হলে দেওয়া যাবে ভাই? আপনি বলেন। আমি 60,000 বলছি, আপনি কত হলে বেচবেন? হ্যাঁ 65। তার কম হলে বেচবেন না।
দেখি বাজার হলে দেওয়া লাগবে।
তা গরুটা একটু দেখান তো, দেখান তো সুন্দরভাবে। মানসম্মত গরু সব, কোয়ালিটিফুল কালারফুল শাহীওয়াল বাচ্চা। আচ্ছা মমিন ভাই, কার জন্য কেনাকাটা চলছে?
ভাইয়ের জন্য, ভাই ফির ক্যামেরার সামনে আসবে না, একটু চাকরি করে তো, ওই জন্যে ক্যামেরার সামনে আসবে না।
আচ্ছা আচ্ছা, ক্যামেরার সামনে এই জন্য আসবে না। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে সুন্দর সুন্দর মানের বাচ্চা।
তো ভাই লালটা
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম,
ভাই জোড়া 1 লাখ বলা হয়েছে।
জোড়া 1 লাখ। কত চাইছে উনি?
হ্যাঁ 120।
120।
জি ভাই, বেচা বিক্রি
বেচা বিক্রি। বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
5 মাস 5.5 মাস হবে।
5 মাস 5.5 মাস করে হবে।
লাগবে
ফেলাকবি, ফেলাকবি বাচ্চা একের, ফেলাকবি, ফেলাকবি, এই ফেলাকবি।
65 চাই। 52,500 বলছি।
কত বলছেন?
52,500।
52,500।
লাগবে
ফেলাকবি, ফেলাকবি। দর্শক শুনছিলেন ফেলাকবি।
তো গেছে বাম।
নাও বা নাও, এই আমার সাথে দিক করা নেও স্যার। দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর মানের বাচ্চা। কত বলছেন?
41,800।
41,800। বেশ সুন্দর মানের বাচ্চা, 41,800। ভালো বাচ্চা, পার্সেন্টের বাচ্চা। কার ডিস্টার্ব ভাইয়ের?
ডিস্টার্ব ভাই,
ডিস্টার্ব ভাই,
জবাইদুল ডিস্টার্ব
জবাইদুল ডিস্টার্ব ভাইয়ের গরু কিনছেন হলো।
জবাইদুল বলেন।
আচ্ছা জবাইদুল ভাই, আচ্ছা জবাইদুল।
জি
আচ্ছা কত বলছেন জোড়া? কত বলছেন?
90।
কত চাই?
112।
112। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম আজকের আমদানি কৃত বাচ্চাগুলো।
চাচা মিয়া কত? 50 দেই কত হবে? বাবা
কত বলছেন?
50
উনি কত চাইছে?
60।
60। আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে
কুমিল্লা লাকসাম চান্দিনা।
আচ্ছা দেখছিলাম। তাহলে এগুলো কালেকশন মমিন ভাই।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
কুমিল্লাতে আছি, কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা থেকে।
চান্দিনা।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে ষাঁড় বাচ্চা কিনলেন নাকি?
জি জি, শাহীওয়াল।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
বাজার দরটা কেমন মনে হলো আপনার? মোটামুটি
আচ্ছা, কেনা যায় আর কি, অনেক কমে পাইছেন।
অনেক অনেক কম পাইছে, অনেক কমে পাইছে ভাই। তার জন্য আমি বললাম বাজার দর কেমন মনে হলো, যাচাই করে তারপর কেনাকাটা হয়েছে ভাই, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই দেখ তো আপনি এই যে কেনাকাটা করে সন্তুষ্ট আছেন, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ।
আচ্ছা এটা কত হয়েছে ভাই? এটা ৭৪,০০০।
এটা ভাই 70।
৭৪,০০০, বেশ সুন্দর বাচ্চা, ৭৪,০০০। এই পাশেরটা কত হয়েছে?
এটা 65।
৬৫,০০০, বেশ সুন্দর।
এটা নেপালি জাত।
নেপালি জাত, নেপালি জাত, বেশ সুন্দর গরুগুলা।
নেপালি।
এটা এখনই হইলো?
এটা দেশি গরু, এখানে হলো 56।
আচ্ছা, কত বললেন?
56। 55, 55, 56, 56, 55।
৫৬। আচ্ছা, বেশ সুন্দর।
দেশাল ভাই।
দেশাল, দেশাল। এই পাশেরটা কত হয়েছে ভাই? এটা ৬৭।
এটা 67।
ওই পাশেরটা ৭০।
সাইওয়াল বাচ্চা, এটা 70 সাইওয়াল নেপাল, এটা 64।
ওই পাশেরটা ৬৪। বেশ সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করছে ভাই।
এদিকেও আছে ভাই।
এই পাশেরটা কত হয়েছে ভাই? এটা ৬৫।
এটা 65।
৬৫।
এটা শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা, ৬৫।
সাদাটা হয় ভাই। সাদাটা 53।
৫৩। ৫৩,০০০। এই পাশেরটা
এটা 150।
১৫০, ৫১,০০০।
51,000।
৫১,০০০। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে ভাই, কুমিল্লা থেকে আসছে। এগুলা না?
এগুলো হলো জোর হলো 1,55,000।
এটা আর এটা জোড়া ১,৫৫,৫০,০০০।
এটা আর এটা, হ্যাঁ 55। শাহীওয়াল বাচ্চা ভাই, বাচ্চার দাম বেশি।
গরু দুটা দেখে একটু, বেশ সুন্দর গরুগুলো।